আসসালামু আলাইকুম। আজকে আমি রাজশাহীর বিখ্যাত 2 টাকার ডালপুরি রেসিপি শেয়ার করব। 2 টাকায় পুরে ভরা ছোট ছোট কিউট ডালপুরিগুলো দেখতেও যেমন লোভনীয় হয় আর খেতেও অসাধারণ লাগে। আমি একদমই সহজ করে শেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে নতুন ভিডিও সবার আগে দেখার জন্য Mony's Kitchen সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। পুরির জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। এজন্য একটা মিক্সিং বলে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ চামচ লবণ আর 3 টেবিল চামচ তেল দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। পুরির ডোতে তেলের পরিমাণ লুচি বা পরোটার চেয়ে একটু বেশি লাগে, তাহলে পুরিগুলো ভাজার পর দোকানের মতো একদম খাস্তা হয়। কিছুক্ষণ মিক্স করার পরে হাত দিয়ে চাপলে যখন এরকম দলা পেকে যাবে, এ অবস্থায় অল্প অল্প পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিব। পুরির ডোটা লুচি বা পরোটার মতো অতটা সফট হবে না, কিছুটা টাইট করে ডোটা মেখে নিতে হবে। তাই একবারে বেশি পানি দিয়ে দিবেন না, তাহলে ডোটা সফট হয়ে যেতে পারে। ডো করে রেস্টে রাখলে ডোটা কিছুটা সফট হয়ে যায়, তাই ডো করার সময় একটু টাইট করেই মেখে নিতে হবে। ডোটা মেখে নিয়েছি। পুর তৈরি করা অবধি এটাকে এখন রেস্টে রেখে দিচ্ছি। পুর তৈরির জন্য হাফ কাপ মসুর ডাল 10 মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ফুলে প্রায় 1 কাপ হয়ে গিয়েছে। এখন ভালোভাবে ধুয়ে ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। 1 কাপ ডালের জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সেদ্ধ করে নিব। ফিরে আসছি 15 মিনিট পর। ডালগুলো সেদ্ধ হতে আমার 15 মিনিটের মতো সময় লেগেছে, তবে ডাল কতটা তাড়াতাড়ি সেদ্ধ হবে সেটা ডিপেন্ড করে ডালের কোয়ালিটির ওপর। ডালপুরি তৈরির জন্য ডাল সেদ্ধ করার পর বাগার দিলে পুরির টেস্টটা ভালো আসে, তাই বাগার দেওয়ার জন্য ফ্রাই প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে এখানে একটা পেঁয়াজ আর 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এইগুলো ব্রাউন কালার আসা অবধি ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা ডাল দিয়ে সবগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ডালপুরির পুরে চিলি ফ্লেক্স দিলে টেস্টটা বেশি ভালো আসে। দোকানগুলোতেও ঠিক একইভাবেই পুর তৈরি করে। পুরটা এই অবস্থায় চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর ডালগুলো একদম দোকানের মতো ঝরঝরে হয়ে গিয়েছে। এই দিক থেকে ডোটাও সেট হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। 2 কাপ ময়দা দিয়ে 20টা লেচি কেটে নিয়েছি, তবে আরও ছোট পুরি করলে 30টা পুরিও করে নেওয়া যাবে। একটা লেচি নিয়ে বাকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একটা লেচি নিয়ে হাত দিয়ে প্রেস করে করে কিছুটা বড় করে নিচ্ছি। কিনারার দিকটা পাতলা করে নিয়েছি আর মাঝখানে কিছুটা মোটা রেখেছি যেন পুরটা বের হয়ে না যায়। এখন 1 চামচ পুর দিয়ে ডোটাকে চারপাশ থেকে টেনে টেনে এনে মুখটা বন্ধ করে দিচ্ছি। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, নয়তো ভাজার সময় পুর বের হয়ে যেতে পারে।
সবগুলো লেচির মধ্যে একইভাবে পুর ভালোভাবে ভরে মুখ বন্ধ করে নিব। সবগুলোতেই একইভাবে পুর ভরে রেডি করে নিয়েছি। এখন পুর ভরা একটা লেচি নিয়ে হাত দিয়ে প্রেস করে করে কিছুটা বড় করে নিচ্ছি। এই কিউট পুরিগুলো তৈরি করতে বেলনের কোনো দরকারই নেই, বেলুন দিয়ে বেলা ছাড়াই এই পুরিগুলো তৈরি করা যায়। একইভাবে আমি কিছু পুরি রেডি করে নিয়েছি। ভাজার জন্য ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল কিছুটা গরম করে নিয়েছি। আর এখন এক এক করে পুরিগুলো দিয়ে দিচ্ছি। চাইলে একসাথে আরও বেশি পুরিও দেওয়া যাবে, তবে আমি 4টা পুরি দিয়ে ভেজে নিচ্ছি। চুলাটা মিডিয়াম হাইয়ে রেখে পুরিগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে পুরিগুলো ফুলে উঠেছে। এখন এই পাশ ওই পাশ করে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। ভাজার সময় চুলাটা মিডিয়াম হাই রেখে ভেজে নিতে হবে, নয়তো পুরিতে তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে খাস্তা হবে না। পুরিতে পছন্দ মতো কালার আসলে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। পুরিগুলো যে একদম দোকানের মতোই হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। একটা পুরি কেটে দেখিয়ে দিচ্ছি পুরিগুলো কতটা ফুলেছে আর কতটা খাস্তা হয়েছে। 2 টাকার এই কিউট পুরি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।